হিসাব আপনি কিচ্ছু দিতেন এটা আমি কোনো দিন চাই না, আপনার মেয়েটাই যে আমার ছেলেরে দিবেন এটা হলো আমার সবচাইতে বড় সম্পদ। তবে একটা হতে হলো ভাই সাহেব, যে তা ওই দিন মানুষের জন্য শরম দেয় না। আসেন বরযাত্রী নিয়ে সমস্যা, যৌতুক নিয়ে সমস্যা, এমনি কিন্তু কইবার সময় কইবা আমি যৌতুক চাই না, আমার আল্লাহ অনেক কিছু দিছে। বিয়াই সাহেব একটা কথা স্মরণ রাখবেন, মানুষ যেন লজ্জা দেয় না। ও দিছেনি মুর্শিদের ভার দিছে একবার জাগাত সিধা হয়ে গেছে। কিতা কইছে বিয়াইছে কইছে বিয়াই আইছে দেখতো মেয়ে বিয়া দিত তো, এখন বেটা ফকির বেটা কোনটা নাই জীবনে, তার ঘরে সোফা নাই, লাগা ঘর থেকে সোফা আনছে, আর ঘর থেকে আলমারি আনছে, আর ঘর থেকে আপনার খুব মডার্ন মডার্ন একটা ফুবালি কিতা আছে না আপনার শোকেস না কিতা কই আরো কিতা দিন না এখন ক্যাবিনেট ক্যাবিনেট হায় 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 ক্যাবিনেট কিতা নেট ক্যাবিনেট বুঝছেন নি, ক্যাবিনেট আন্না রাখছে শুদ্ধ ওরা সাজা। বিয়াইরে বইছে কেন কুনার বইছে বিয়াইরে ভাইয়া তো বিয়াই সাহেব খানাও না খাইয়া বিয়াই সাহেব জিগায় বিয়াই সাহেব কি অবস্থা কি এই যে সামান কই বিয়াই সাহেব আল্লাহর দান, দেখার দান মাত্র দেখার দান। এই যে আমার যে বড় ছেলেটারে বিয়া করাইছি না, আল্লাহর কি হুকুম, আমি একটা কিচ্ছু বিয়াই সাহেব আমি কিন্তু এই যে দেখতেছেন সুফা টুফা যা আছে, আমার যে বড় বিয়াই ই এক মানুষ কিতা, এটা মানুষ না ছাগল আল্লাহ জানে। কইতে কইতে তারিফ করতে করতে আমার বিয়াইটা কি জাত মানুষ, আল্লাহ যে এক মানুষ আমার বিয়াই বিয়াই আত্মাটা ইয়া আল্লাহ ঘুঙ্গুজির আওর, মানে প্রশংসা করতে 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 কয় বিয়ার কাছে কিচ্ছু চাইছি না, কিন্তু না চাওয়ার পরেও এই দেখেন সোফা দিছেন, এই শোকেস দিছেন, ফুবারি দিছেন, এরপরে বক্স ফালং একটা এক লক্ষ তিরিশ হাজার টাকা দিয়া বক্স ফালং দিছেন, আলমিরা দিছেন, ক্যাবিনেট দেওয়ার পরেও আবার একটা আলমিরা দিছেন, এই এতগুলো দিছেন। ইয়ার পরে এরপরে কিতা কইতাম বিয়াই সাহেব, আমার আত্মীয় স্বজন যারা আমরা তার বাড়ি ঘরে গেছি সবাই রে কাপড় তো দিছে দিছে, সাথে এক হাজার করে হাত দিয়াও দিছে দিছা মাথুন না। মনে মনে কয় আর বিয়া দেওয়া লাগতো না, ঠিক না? বিয়া হয় বিয়া হিসাব আল্লাহর দান, সব আল্লাহর দান, কি যার দান ধরুন, কি যার ফালতু ওয়াজ করে কয়টা সব হইলো আমার আল্লাহর দান। বিয়া হিসাব আপনি কিচ্ছু দিতেন এটা আমি কোনোদিন চাই না, আপনার মেয়েটাই যে আমার ছেলেরে দিবেন এটা হলো আমার সবচাইতে বড় সম্পদ। তবে একটা হতে হলো বিয়া হিসাব, যে তা ওই দিন মানুষের জন্য শরম দেয় না। আচ্ছা কোনচে আর কিছু চাওয়া লাগবো নি? মাত্র না কেন আপনার আর কিছু চাওয়া লাগবো নি? আর কিছু চাওয়া লাগতো না। বেটার এইভাবে ফান টান দিয়া যাই হোক বিয়া তো এখন আইসে বরযাত্রী ফেলা।
বরযাত্রী মানুষ যায় কেনে দোস্ত? এক সময় রাস্তার মধ্যে নারীরা চুরি হয়ে যেত, মানে এই আপনার চিন্তাই হয়ে যেত, চিন্তাই চুরি না চিন্তাই। নতুন নতুন দোলা নতুন কন্যাকে রাস্তার মধ্যে নির্যাতন করার জন্য একসময় চিন্তাই হয়ে যেত। এর লাগি এখন দেখা যায় যদি দুলায় খালি তার কন্যার লই, মানে তার স্ত্রীর সাথে করে লইয়া রাস্তার মধ্যে ঘটনা দুর্ঘটনার সম্ভাবনা আছে, এর লাগি কিছু মানুষ সাথে যাইতো আর আবার নিরাপদে বাড়ি পর্যন্ত হইতো। তাইলে বোঝা গেল বরযাত্রী যারা যায় এর হলো নতুন কন্যা আর নতুন দুলার ভাড়াদার। এটা দিকে আসতে হন, এটা হইলো আর ফারাদার, এর লাগে মানুষ যাইতো। ইসলামে বরযাত্রীর কোনো সিস্টেম নাই, ইসলামে বরযাত্রীর কোনো সিস্টেম নাই। ইসলামের সিস্টেম হইল আপনি বিয়ার পরে অলিমা করেন, একটা ছাগল দিয়া করেন, একটা গরু দিয়া করেন, আনন্দ আত্মহারা। আপনি বিয়ে শাদী করেছেন, আপনার সুসংবাদ, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন যারা আছে, আপনি এদেরকে একদিন খাওয়ান, সারাদিন খাওয়ান, খাওয়াইতে খাওয়াইতে মারেন। আরেক বেটা বাড়ি খাইতা কেনে?